হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউন জিজ্ঞেস করেছে, তুমি যে রবের কথা বলো, রব কি, এটা কি জিনিস? রবের অনেক ব্যাখ্যা করা যায়। হযরত মুসা আলাইহিস সালাম তিনি যেই উত্তর দিয়েছেন, কত সুন্দর জবাব দিয়েছেন। তিনি বলেছেন, ফেরাউন শোনো, আমার রবকে, আমার রব হচ্ছেন তিনি রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রব হচ্ছেন তিনি যিনি সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন আর সৃষ্টি করার পর চলার জন্য পথ নির্মাণ করে দিয়েছে। তাহলে এতটুকু থেকে আমরা যেটা জানতে পারলাম, আল্লাহ হচ্ছেন এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। যেমন সূরা ইখলাস আল্লাহ বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, অর্থাৎ আল্লাহ কারো দিকে মুখ করে থাকেন না, আল্লাহ কারো কাছে ঠেকা নন, আল্লাহ স্বয়ং সম্পূর্ণ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমতুল্য কেউ নাই। এটি হচ্ছে সূরা ইখলাসের 1 থেকে 4 নং আয়াতের অনুবাদ। এবং এখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল পরিচয় সন্নিবেশিত হয়ে গেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সাদাকাল্লাহুল আযীম।
রিপিল দাগ দিয়ে সাদা ফুল
এই কিতাবটির নাম হচ্ছে তাফসীরুল quran বিল quran, অর্থাৎ quran দিয়ে quran এর তাফসীর। প্রতিটা বিষয়কে অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা আজকে জানব পর্ব 1, আল্লাহ তাআলার পরিচয়। বিশ্বজগতের সব কিছুর সৃষ্টিকর্তা ও মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ শব্দটি অন্যান্য ধর্ম বা জাতির মধ্যে প্রচলিত ভগবান, ঈশ্বর ও গড ইত্যাদি শব্দের প্রতিশব্দ নয়। এটি একটি মৌলিক বিশেষ্য এ নাম কেবল আল্লাহর জন্যই নির্ধারিত। আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই। আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে। এসব গুণবাচক নামের মধ্যে তার পরিচয় পাওয়া যায়। quran মাজিদে এ সম্পর্কে অসংখ্য আয়াতে বলা হয়েছে। অধ্যায় নম্বর 1, আল্লাহর গুণাবলী। সূরা ফাতিহায় বর্ণিত আল্লাহ তাআলার গুণাবলী। আল্লাহ পাক সূরা ফাতিহার ভেতরে তার গুণ সম্পর্কে বিস্তারিত বলেছেন যে তার কি কি গুণ আছে। আল্লাহ পাক প্রথমে বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য। আর রহমানির রহিম, তিনি হচ্ছেন দয়াময়, পরম করুণাময়, অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর তুমি আমাদেরকে একটি সরল সোজা পথ দেখিয়ে দাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আর তাদের পথ দেখিয়ে দিও না, তাদের পথে আমাদেরকে পরিচালিত করো না যাদের প্রতি তুমি গজব নাজিল করেছো। এই হচ্ছে সূরা ফাতিহার অনুবাদ। তো আল্লাহ পাক এখানে কি বলছেন ব্যাখ্যা। সূরা ফাতিহা হলো quran মাজিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা। আবু সাইদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, আমি যখন সালাত আদায় করছিলাম তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন, কিন্তু আমি তার ডাকে সাড়া দিলাম না। পরে আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি সালাত আদায় করছিলাম। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা কি বলেননি, হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের ডাকে সাড়া দাও যখন তারা তোমাদেরকে আহ্বান করেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমি কি তোমাকে quran এর সর্বোত্তম সূরা শিক্ষা দেব না? অতঃপর তিনি বললেন, তা হচ্ছে সূরাতুল ফাতিহা, যা বারবার পঠিত 7টি আয়াতের সমন্বয়ে গঠিত। এ সূরা এবং মহান কিতাব আল quran আমাকে প্রদান করা হয়েছে। এতটুকু থেকে আমরা জানতে পারলাম যে সূরা ফাতিহা হচ্ছে quran মাজিদের সর্বশ্রেষ্ঠ একটি সূরা। এবং আল্লাহ পাক quran এ বলেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআন মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। ও নবী, আমি আপনাকে 7টি আয়াত দান করেছি যা বারবার তেলাওয়াত করার মতো। তো এখানেও সূরা ফাতিহার এই 7টি আয়াতের কথাই আল্লাহ পাক বলেছেন।
সূরা ফাতিহার প্রথম তিনটি আয়াতে আল্লাহ তাআলার গুণাবলী বর্ণনা করা হয়েছে। তার পরের আয়াতে আল্লাহর একত্ববাদের ঘোষণা দেয়া হয়েছে এবং শেষ তিনটি আয়াতে মুমিন বান্দার জন্য সবচেয়ে প্রয়োজনীয় বিষয় অর্থাৎ সিরাতে মুস্তাকিম বা সঠিক পথের সন্ধান পাওয়ার দোয়া শিক্ষা দেয়া হয়েছে। আল্লাহ তাআলার প্রথম পরিচয় হচ্ছে তিনি সারা বিশ্বের রব। রব বলতে ওই সত্তাকে বোঝায় যিনি কোনো জিনিসকে তার মঙ্গলের দিকে দৃষ্টি রেখে পর্যায়ক্রমে উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছিয়ে দেন। গোটা বিশ্বে যা কিছু আছে সব কিছুর রব হলেন তিনি। তিনিই সব কিছুর মালিক এবং সব কিছুর প্রতিপালক ও পরিচালনাকারী। তার মালিকানা ও পরিচালনায় অন্য কারো হাত নেই। এজন্য সকল প্রশংসা পাওয়ার যোগ্য একমাত্র তিনিই। আল্লাহ হলেন রহমান রহিম তথা বড়ই মেহেরবান, অশেষ দয়াময়। আমরা আল্লাহর অসংখ্য নিয়ামতের মধ্যে ডুবে আছি। মহান আল্লাহ বলেন, তোমরা আমার নিয়ামত গণনা করতে শুরু করলে তা শেষ করতে পারবে না। যে সকল নিয়ামত একান্ত প্রয়োজনীয় তা তিনি এত ব্যাপক করে দিয়েছেন যে এর কোনো অভাব হয় না, যেমন সূর্যের আলো, পানি, বাতাস, আগুন ইত্যাদি। তিনি কারো কাছ থেকে এগুলোর কোনো বিনিময় গ্রহণ করেন না, কেবল নিজ দয়া ও অনুগ্রহে এসব দান করেছেন। এ দুনিয়াতে তার রহমত এত ব্যাপক যে তিনি কাফের, মুশরিক ও জীবজন্তু সবাইকে রিজিক দেন এবং তাদের প্রয়োজনীয় সব কিছু সরবরাহ করেন। তাহলে এতটুকু থেকে আমরা বুঝতে পারলাম সূরা ফাতিহার প্রথম তিন আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পরিচয় বর্ণনা করেছেন যে আমি হচ্ছে রব বিশ্ব জাহানের, এই গোটা মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্সের একচ্ছত্র মালিক হচ্ছে আমি এবং এই সব কিছুর পরিচালনা আমি নিজে করি। প্রথম আয়াতে আল্লাহ পাক বলছেন আমি হচ্ছেন এই সব কিছুর রব। এখন রব কি জিনিস? হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউন জিজ্ঞেস করেছে, তুমি যে রবের কথা বলো, রব কি, এটা কি জিনিস? রবের অনেক ব্যাখ্যা করা যায়। হযরত মুসা আলাইহিস সালাম তিনি যেই উত্তর দিয়েছেন কত সুন্দর জবাব দিয়েছেন। তিনি বলেছেন, ফেরাউন শোনো, আমার রবকে, আমার রব হচ্ছেন তিনি রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রব হচ্ছেন তিনি যিনি সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন আর সৃষ্টি করার পর চলার জন্য পথ নির্মাণ করে দিয়েছে।
আল্লাহ তৈরি করেছেন আর পথের দিশাও দিয়েছেন। পথ বলতে এখানে সাধারণ যে পথ সেটাকেও বোঝানো হয়েছে এবং মানুষের যে চলার কায়দা সেটাও বোঝানো হয়েছে। সেটা কীরকম? একটা ডিমের ভেতর থেকে যখন মুরগির বাচ্চা বের হয়, কোন জায়গায় ঠোকানো লাগবে কেউ কি বলে দেয়? যেখানে পাতলা সেখানে ঠোকর মারে, এরপরে বের হয়ে আসে। এরপরে একটা মুরগির বাচ্চা হলো আর একটা হাঁসের বাচ্চা হলো। এখন মুরগির বাচ্চা পানিতে যায় না, কিন্তু হাঁসের বাচ্চা পানিতে গিয়ে সাঁতার কাটা শুরু করে। কে শিখালো? এইটাই হচ্ছে পথ। এরপরে পাখি আকাশের ভেতরে উড়ে, সময় সময় এরকম পাখা মেলে দেয়, কিন্তু নিচে পড়ে যায় না। কে শিখালো এগুলো? আল্লাহ পাক এই সব কিছু শিক্ষা দিয়েছেন যে কে কিভাবে চলবে, কোন অবস্থায় চলবে, প্রতিটা বিষয় আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। এরপরের মাঝের আয়াতে আল্লাহ পাক তার তাওহীদের কথা বলেছেন, একত্ববাদের কথা বলেছেন যে খবরদার, শুধু আমার ইবাদত করতে হবে, আমি ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, গোলামি করা যাবে না, শিরেকে লিপ্ত হওয়া যাবে না, আমার সাথে অন্য কাউকে শিরেক করা যাবে না। আমি সব গুনাহ ক্ষমা করব, কিন্তু শিরেকের গুনাহ ক্ষমা করব না। যদি কেউ শিরেক করে তাহলে তাকে জাহান্নামে দেব এবং তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে।
আচ্ছা, ওই যে ভান্ডারিয়ালারা যারা ওই যে মোবাইল দেখি ওরা ওই যে করে, ওরাও তো বই পুস্তক পড়ে, ওরা এরকম বেলাইন কেমন এই কথাবার্তাগুলো পায়
ওরা যাবে আদালতে কি হয়ে যায়।
এই যারা ভান্ডারি বিভিন্ন জায়গায় থাকে ওরাও বিভিন্ন কিছু জানে, quran সুন্নাহ সম্পর্কে জ্ঞান অর্জন করে বিভিন্ন তর্কে লিপ্ত হয়। তো জানার পরে এরকম কেন করে?
কেন করে?
বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন কারণ হতে পারে। সেটা হচ্ছে ওনার যে বাবা ছিল, বাবার ভক্ত, মানে বাবা ছাড়া আর কিছু বোঝে না, বাবাই যা করছে ওইটাই। এরপরে বেশিরভাগ দেখা যায় যে পকেট ভরানোর জন্য এগুলো করে। আবার বেশিরভাগ মাজারে দেখা যায় যে একটা ব্যবসার মতো, আপনার যদি 12,000 মুরিদ থাকে, 1 টাকা করে দিলেও তো 12,000 টাকা হয়।
ওর পিছনে আমরা তারা মনে ঠিক আছে, ওই রকম তো দেখা যেত অহরহ লোক এরকম, ওরা যা কাছে তার সাথে।
হ্যাঁ, ওই যেগুলা যায় সেগুলা দেখবেন যে দিন সম্পর্কে কিছু বোঝে না। বেশিরভাগ মানুষ বিড়ি জনমের মতো টানে, গাঁজা জনমের মতো খায়, চুলগুলা লম্বা লম্বা, জটলা চাল, তারপরে ছালা পরে, এই উল্টো পাল্টা মানুষগুলোই বেশি যায়। কোনো জ্ঞানী মানুষ, ভালো মানুষ কখনোই যায় না। তো ওইগুলোর দিকে ঝোঁকাও যাবে না, ওই দিক যাওয়াও যাবে না।